আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে নামাজ, এবং এই নামাজের মধ্যে সপ্তাহে সাত দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে পবিত্র জুমা, এবং এই জুমাটিকে একটি ছোট ঈদ হিসাবেও গণ্য করা যেতে পারে মুসলমানের জন্য। আজকে তোমাদের ক্লাসের বিষয়বস্তু Hsc 1st ইয়ারের উদ্ভিদবিদ্যার জেনেটিক কোড অর্থাৎ জিনের বৈশিষ্ট্য। জিনের বৈশিষ্ট্য বা জিন কাকে বলে আমরা পূর্বের ক্লাসে সেটি দেখিয়েছি। আজকে আমরা জিনের বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্য জেনে নেব। জিন কি এবং জিন একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য কিভাবে বহন করে এবং বংশ পরা বংশ ক্রমানুক্রমিকভাবে অর্থাৎ বংশ উদ্ধৃত কিভাবে সেটা পর্যায়ক্রমে ধারা অভ্যন্তর রাখে সেটি আজকে আমরা দেখব। জিনের বৈশিষ্ট্য, জিন নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত। তাহলে আমরা প্রথমেই যে বৈশিষ্ট্যটি জেনে নিব, জিন নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত। কারণ নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটি হচ্ছে ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড আর একটি হচ্ছে নিউক্লিক অ্যাসিড। অর্থাৎ যেটি ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড সেটি হচ্ছে ডিএনএ এবং যেটা রাইবোনিউক্লিক অ্যাসিড সেটা হচ্ছে আরএনএ। জিন প্রকৃত কোষের ক্রোমোজোমে অবস্থান করে। অর্থাৎ আমরা গতদিন হোমোলোগাস ক্রোমোজোম বা ক্রোমোজোমের অবস্থানটা আমরা জানিয়েছি এবং উদ্ভিদ কোষে ক্রোমোজোম কি অবস্থায় থাকে এবং প্রাণী কোষে ক্রোমোজোম কি অবস্থায় থাকে সেটিও আমরা আলোচনা করেছি। আদি কোষের প্লাজমিডে অবস্থান করে। তাহলে আমরা জানি ব্যাকটেরিয়ার অথবা আদিকোষীয় যে প্রাণীগুলো রয়েছে যাদের একটিমাত্র কোষ দিয়ে গঠিত, তাদের ডিএনএর পরিবর্তে একটা প্লাজমিড ডিএনএ থাকে, যেটা আমরা রিকম্বিনেন্ট অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং বর্তমানে আমাদের ব্যাপকভাবে প্রচার লাভ করেছে এবং একটি প্রজাতি থেকে বহু প্রজাতির আবিষ্কার হচ্ছে। এটি জীবের প্রকরণ ও পরিব্যাপ্তিতে মুখ্য ভূমিকা পালন করে। অর্থাৎ আমরা দেখেছি দ্রুত বর্ধনশীল ব্রয়লার যে মুরগি বা মোরগ, সেটা আমাদের কি পরিমাণ খাদ্যের চাহিদা অর্থাৎ আমিষের চাহিদা পূরণ করছে। আবার আমরা কোরবানির সময় গরুকে মোটা তাজন তাজাকরণ করার মাধ্যমে আমরা মাংসের চাহিদা পূরণ করছি। আবার আমাদের যে দেশে অস্ট্রেলিয়ান গরুগুলো পালন করা হয়, সে গরুর আমরা জেনে থাকি যে পঞ্চাশ থেকে আশি লিটার পর্যন্ত দুগ্ধ হয়ে থাকে। তাহলে এইভাবে আমাদের আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অবস্থানটা পূরণ করা হচ্ছে।
জিন জীবের নির্দিষ্ট একটি বৈশিষ্ট্য বহন করে, অর্থাৎ আমরা জানি প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি জীবের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যের কারণে মানুষ বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা জানি কিছু মানুষ দুষ্টু প্রকৃতির রয়েছে, আবার কিছু মানুষ ভালো রয়েছে। তো ওই ব্যক্তিটির যদি দুষ্টু জিনটি আমরা আউট করে দিতে পারতাম জন্মের প্রথম অবস্থায়, তাহলে কোনো মানুষ আর দুষ্টু হতো না। জীবের একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন দায়ী হতে পারে, অর্থাৎ একটি বৈশিষ্ট্য একাধিক জিন বহন করতে পারে, তবে নির্দিষ্ট জিন নির্দিষ্ট বৈশিষ্ট্যই বহন করে থাকে। অর্থাৎ আমরা জানি যদি, কারণ আমরা পৃথিবীতে পিতামাতার উত্তরণ অর্থাৎ পিতামাতার কারণে আমরা পৃথিবীতে এসেছি। তো আমরা প্রত্যেকটা সন্তানের দেখে থাকি যে তার বৈশিষ্ট্যগুলো তার পিতার দিকে অথবা তার মাতার দিকে হয়ে থাকে। কারণ দেখা যায় আমরা যদি গায়ের রঙকে বিবেচনা করি, তাহলে কোনো সন্তান যদি কালো অথবা সাদা হয়, তাহলে আমরা দেখি যে তার পিতা অথবা মাতা সাদা রয়েছে। আবার কোনো সন্তানের যদি চুল কোকড়া থাকে, সেখানেও আমরা অনুভব করি যে কোনো পিতা অথবা মাতার কারো একজনের চুল কোকড়া। তো এই যে বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটি জিন বহন করে, এই বহনের মাধ্যমে বংশানুক্রমিকভাবে আমাদের পরিবর্তন এবং প্রকরণের পরিবর্তন আসছে। আর এই প্রকরণের ফলে আমাদের জীবের বৈশিষ্ট্য আরও উন্নত থেকে উন্নততর হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসে এ পর্যন্ত। পরবর্তী ধারাবাহিক ক্লাসে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।